শিলিগুড়ির কলেজ পাড়ায় এক কলেজ ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। মৃত ছাত্রের নাম বিশাল সরকার। তিনি হুগলি ব্যান্ডেলের বাসিন্দা। শিলিগুড়ির একটি বেসরকারি কলেজের ছাত্র ছিলেন। জানা গেছে, বিশাল শিলিগুড়ির কলেজ পাড়ায় একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতেন। সোমবার সকালেই বাড়ির মালিক ফল ফুল তুলতে তিনি ফ্ল্যাটের ভিতর থেকে দুর্গন্ধ পান। সন্দেহ হয়ে পুলিশকে জানান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন শিলিগুড়ি থানার পুলিশ। দরজা ভেঙে ভিতরে ঢুকে বিশালের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। তবে আ*ত্মহত্যার কারণ এখনও স্পষ্ট নয়। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানায় তরফে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে।
আজকে সকালবেলা যখন বাড়িওয়ালি যিনি তিনি ফুল তুলতে যান তখন তিনি গন্ধ পান এবং তিনি তখন মনে করেন এটা অবভিয়াসলি ইঁদুর টিঁদুর কিছু মারা গিয়েছে, কারণ আমাদের এদিকে প্রচুর বড় বড় ইঁদুর রয়েছে, এক কথা আমি বারবারই বলছি। তখন ছেলেটাকে নক করা হয় এবং বহু নকের পরে কলিং বেল বাজানোর পর যখন খোলেনি তখন সে একটু নার্ভাস হয়, কারণ তারা স্বামী স্ত্রী দুজন থাকেন, তার হাজবেন্ড একজন গেজেটেড র্যাঙ্কে চাকরি করা টেলিকমে ছিলেন, মেয়েরা বাইরে থাকে এবং তখন যথারীতি এবং তারা দুজন একা থাকে বলেই কিন্তু ভাড়া দেওয়া যায়, বাড়িতে দুটো বয়স্ক মানুষ একা থাকবে সেই কারণেই আমরা জেনারেলি ভাড়া দিই। এবার যখন খুলছে না তখন একটু নার্ভাস হয়ে আমাকে ফোন করেছে, মৌসুমি আমি পাশে থেকে। আমি বললাম শনিবারে তো লাইট দেখেছিলাম গোড়াতে। তখন আমি বললাম তাহলে কি করি, দাঁড়াও আমি দাঁড়াও ফোন করছি। তখন আমি আমাদের পার্টি অফিসের যারা ওপরে রয়েছেন তাদেরকে ফোন করলাম, কালুদা বলে একজন রয়েছেন, তিনি বললেন হান্ড্রেড ডায়ালে ফোন করেন। কালুদা হান্ড্রেড ডায়াল ফোন ধরছেন না। তখন বললো ঠিক আছে দাঁড়াও। তখন গৌতম দা পুলিশ পাঠিয়ে ফোন করেছে, পুলিশ এসেছে। পুলিশও প্রথমে ডেকেছে যে যদি প্রচুর ঘুমিয়ে পড়ে, আজকালকার বাচ্চা তো বলা যায় না, বাইরে ড্রাগ নিতে পারে, আমি জানি না, I don't know. তো যখন ডেকেছে, ডেকে যখন পায়নি তখন পুলিশ পাড়ার আমাদেরকে ডেকেছে, ডেকে বলছে দরজা ভাঙতে গেলে আপনাদের থাকতে হবে, নইলে আমরা খুলবো না। না ভাঙুন। উনি ওনারা দরজা ভেঙেছে, হ্যাঙ্গিং অবস্থায় পেয়েছে। তারপরে অ্যাম্বুলেন্স এসেছে, যিনি বাড়িওয়ালি তিনি তো একবার ফেন্ট হয়ে গেছে, কেঁদেই চলছেন। হ্যাঁ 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 হ্যাঁ
আতঙ্ক কি আছে?
দেখুন বাড়িওয়ালি হিসাবে তো এরা আতঙ্কে থাকবে। প্রথমত এরকম একটা ঘটনা মানে তো একটা নেগেটিভ এনার্জি, বাড়িতে থাকতে তার ভয় লাগবে। এবং যেহেতু ছেলেটাকে সে প্রতিক্ষণ দেখেছে যখন ভাড়া দিয়েছে, একটা মিষ্টি পাতলা ছিপছিপে ছেলে, এবং তারপরে তার তো মনে হবে না আমরা দুজন থাকি একটু আরামে থাকবো শেষ জীবনে, সেই জন্য আমরা নিজেদের বাড়িতে থাকি, মেয়েরা ওয়েল সেট আপ কলকাতায় তবু যাই না। সেইখানটাতে এখন প্রতিটা রাতে তারা যখন সিঁড়িটা দিয়ে উঠবে তাদের তো একটা অ্যাংজাইটি হবেই, এটা স্বাভাবিক।
না, মানে আমাদের বন্ধু হয়।
কি নাম ছিল তার?
ছেলের নাম হচ্ছে হর্ষ।
ভালো নাম কি বিশাল সরকার?
হ্যাঁ।
কত বয়স হবে?
বয়স আম একুশ বছর হবে।
এর মধ্যে দেখা হয়েছিল?
হ্যাঁ, আমার দুদিন আগে দেখা হয়েছিল।
মানে কি কারণে আ*ত্মহত্যা?
এরকম জানা যাচ্ছে?
না, এটা তো জানা নেই, আমিও এখনই আসলাম।
মানে কি কি হয়েছিল কি?
একটু ডিপ্রেশনের মধ্যে ছিল আগের থেকেই।
আচ্ছা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।